চাকরি বহাল থাকলো বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের।
এটাই তো শেষ জায়গা নয়। আমরা এটাও বলতে চাই, যারা চাকরি প্রার্থী বত্রিশ হাজার, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, তাদের কাছে এটা আমরা পরিষ্কার বলতে চাই, আপনারা আংশিক মজা করছেন, করে নিন, কোনো অসুবিধে নেই। নেক্সট উইকের মধ্যে আমরা সুপ্রিম কোর্টে এই মামলা ফাইল হবে। পরিষ্কার ওখানে বলে এসেছি যে it will be challenged on on next next week in Supreme Court. আমরা ওখানে পরিষ্কার এটা স্টেটমেন্ট অল অন রেকর্ডেড আমরা কোর্টে বলে এসেছি। নয়, কারণ হচ্ছে দুর্নীতি হয়েছে, আমাদের সাথে কারোর তো কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, ওনাদের মধ্যে অনেককে আমরা হয়তো ইন পার্সন চিনিও না, চেনার কথাও নয়, কিন্তু আমাদের হচ্ছে হিউজ নাম্বার অফ স্কেলে দুর্নীতিটা হয়েছে, আর কারাপশন যে হয়েছে এটা প্রমাণিত, আমার কথা না, সিবিআই এনকোয়ারি হয়েছে। আমরা তো সিবিআই এনকোয়ারি ডিমান্ড করিনি, কোর্ট মনে করেছে সিবিআই এনকোয়ারি দেওয়া হয়েছে, সিবিআই চার্জশিট ফাইল করছে, এবং পাশাপাশি তো এটাও বলা হয়েছে যেহেতু সিবিআই এনকোয়ারি চলবে তো চার্জশিট ফাইল করতে বলা হয়েছে সিবিআই কে। তার মানে মামলাটা এটা তো এরকম তো নয় যে এটা এখানেই শেষ হয়ে গেল, এটা তো এরকম শেষ হচ্ছে না। এখানে তো জিনিসটা তো একটা ইন্টারিম রায় দিল যেটাতে চাকরিটা বহাল থাকবে, কোনো রাজনীতির ব্যাপারই আসছে না এখানে। আমাদের কথা হচ্ছে দুর্নীতিকে, দুর্নীতির পক্ষে যে রায়টা হয়েছে সেইটা দুর্নীতিটাকে তুলে ধরা এবং দুর্নীতির বিপক্ষে গিয়ে যেটা অ্যাকচুয়াল সেই ফ্যাক্টটাকে তুলে ধরা এবং তার ভিত্তিতে সেই রায়টা আসা। যেমনটা যেই স্ট্র্যাটেজিটা হাইকোর্টের তরফ থেকে, মানে বিগত দিনে আপনারা এসএসসিতে দেখেছেন ছাব্বিশ হাজার প্যানেল ক্যান্সেলের আগে যেই স্ট্র্যাটেজিটা স্টেট নিয়েছিল যে দু তিন বা দু তিন হাজারের জন্য টোটাল ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার প্যানেল বাতিল করবে না, তো ছাব্বিশ হাজার প্যানেল বাতিল হয়েছে, দুর্নীতিটা টোটাল হয়েছে এসএসসিতে। আজকে এসএসসিরও হিয়ারিং ছিল সেম ডেটে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে, সেখানে বলেছে টেন্টেড আনটেন্টেড টোটাল দুটো প্যারালাল লিস্ট প্রকাশ করা হোক, যার ভিত্তিতে স্টেটকে বলা হয়েছে। এবং আজকে প্রাইমারির সেম ডেটে প্রাইমারিরও হয়েছে, প্রাইমারির এটা ইন্টারিম রায় হয়েছে যে আপনার বত্রিশ হাজারের যে প্যানেলটা সেটা বহাল রইল, তার মানে তাদের খুশি হওয়ার কিছু নেই, হয়তো সাময়িক স্বস্তি পাবে, কিন্তু সুপ্রিম কোর্টে আমরা এই রায়টাকে চ্যালেঞ্জ করব। কারণ আমাদের মনে হচ্ছে আমাদের মনে হচ্ছে যে এই প্যানেলটা দুর্নীতি আমরা শুধু মনে হওয়া দিয়ে নয়, আমাদের কাছে যথেষ্ট প্রমাণ যা কোর্টে দেওয়া হয়েছে, টোটাল ওএমআর শিট নেই, র্যাঙ্ক জাম্প, ওএমআর শিট গায়েব, অ্যাপটিটিউড টেস্ট হয়নি। রায়ের সময় জাস্টিস পরিষ্কার বলেছে যে রায়ের কপিটা আমাদের হাতে এই মুহূর্তে আসেনি, রায়ের কপিটা আসলে আপনারা দেখতে পাবেন, ওখানে রায়ের কপিতে পরিষ্কার দেওয়া আছে, লেখা আছে বা বলেছেন যেটা সেটাই তো রায় হবে। সেই কপিতে পরিষ্কার জাস্টিস বলেছেন যে প্রপার ওয়ে মেনটেন করা হয়নি, প্রপার প্রসিডিওর মেনটেন করে রিক্রুটমেন্ট হয়নি, সবার রিক্রুটমেন্ট হয়নি, তার ভিত্তিতে বলেছে সিবিআই এনকোয়ারি হোক এবং C B I chargesheet as soon as possible file করুন। কথা আপনাদের বলে রাখি, ওনারা তো কোনো একটা প্রাইমারি স্কুলের টিচার এবং সেখানে প্রাইমারি স্কুলের টিচারদের বেসিক সেন্স থাকা আশা করি থাকবে, যেটা একটা হান্ড্রেড ফর্টি ফোর এরিয়া, এই এরিয়াতে এখানে মানে উল্লাস করার মতো জায়গা এটা নয়। বিগত দিনে এই উল্লাস আপনারা দেখেছেন যখন আমাদের চেম্বার ঘেরাও করা হয়েছিল, তারা যদি সাময়িক স্বস্তি পায় সেই সেলিব্রেশনটা আউট অফ that place.